Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার আর এখন সকাল 7:30 মতো বাজে। বাড়ির কাজ সেরকম কিছুই হয়নি। বাবা এদিকে বলছে আমার চুলে একটু কালার করে দে, তো সেজন্যই এই যে বাবার চুলটা একটু কালার করে দিচ্ছি। আর আজকের ভ্লগটি আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। আমি এদিকে বাবার চুলে কালার করছি আর মা ওদিকে আমার জন্য নিমকি বানাচ্ছে। গতকালকেই নিমকি বানানোর কথা ছিল, আপনারা তো জানেনই আমি যখনই বাড়ি যাই মা আমাকে কিছু না কিছু বানিয়ে দেয়, তার মধ্যে এই নিমকিটা তো থাকবেই। গেল কালকেই নিমকিটা বানানোর কথা ছিল, কিন্তু এতটাই গরম করছিল মা বলছিল যে থাক কোনো কালকে সকাল সকালই বানাবো। সমস্তটাই মানে রেডি করে রেখেছিল, গ্যাস ট্যাস ধোয়া মোছা করেই রেখেছিল। সে কারণে সকালে উঠেই মা ওগুলো করতে লেগে গেছে। আর আমি ওদিকে বাবার চুলটা কালার করে দিলাম। আর তারপরে না ঘর দুয়ার ঝাড় দিয়ে দিয়েছি। আর তারপরে এই যে বাসন যে কটা পড়েছিল সেগুলো সমস্তটাই ধুয়ে নিচ্ছি। আর এই মুহূর্তে মায়ের নিমকি করাও প্রায় শেষ। তো মা এদিকে জামা কাপড়গুলো মাখিয়ে দিল। আর ওদিকে মামিমা বলল যে আমি কি ঘরটা মুছে দেবো? আমি বললাম ঠিক আছে মুছে দাও, আমি তো ঝাড় দিয়ে নিয়েছি, তুমি তাহলে ঘরগুলো মুছে দাও। আর রান্নাঘরের গ্যাসটা ওই হালকা হালকা আমি মুছে নিয়েছি, যেহেতু ক্লিন তো করাই আছে। আর মা যেহেতু নিমকি করলো তো যে তেলের ছিটে ফোটাগুলো পড়েছিল সেগুলোই একটু মুছে দিলাম। আর তারপরে এই যে যে বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম সেগুলো এখানে উবুর দিয়ে দেবো। তো এক বালতি জল ঢেলে দিলাম, মামিমা আরও এক বালতি জল আনতে গেল, পুরো উঠোনটাই ভালো করে ধুয়ে দেবে। যা গরম পড়েছে একবার উঠানটা ভালো করে না ধুলে কিছুতেই হবে না। তো এই যে যে কটা বাসন মাজা হলো সেগুলো সমস্তটাই উবুর দিয়ে দিচ্ছি। আর গতকালকেই না মা রাত্রের সমস্ত বাসন ধুয়ে রেখেছিলো, সেজন্যই আজকে বাসনের পরিমাণটা এত কম। নয়তো আপনারা তো দেখেছেনই যে আমাদের বাড়িতে কত কত বাসন পড়ে থাকে, সকালবেলাতেই ধোয়া হয়, যেহেতু রাত্রে সেরকমভাবে বাসন ধোয়া হয় না। তো যাই হোক বাসনগুলো সমস্তটাই উপর দিয়ে এলাম। আর এদিকে মা না আলু সেদ্ধ চাপিয়েছিল, তো মা বললো অনু আলু সেদ্ধটা একটু মাখিয়ে নে, তোর বাবা আবার এখনই খেতে চাইবে। আর এই যে বাসনগুলো উপর দিয়ে এসে আমি হাত মুখ ভালো করে ধুয়ে আবার আলু সেদ্ধটা মাখিয়ে নিচ্ছি। প্রথমে গ্লাসে করে একটু আলু সেদ্ধটা থেসে নিলাম, তারপরে এই যে লবণ দিয়ে দিলাম। আর আপনারা তো জানেনই যে আমার মা লঙ্কাগুলো এভাবে ভেজে পরে স্টোর করে রাখে, এতে করে না লঙ্কাগুলো খুব কম নষ্ট হয়। নয়তো কি বলুন তো, একটু মতো আলু সেদ্ধ করতেও দুটো তিনটে লঙ্কা ভাজা হয়, তখন কিন্তু দেখা যায় যে একটা লঙ্কা দেওয়া হলো, দুটো লঙ্কা ফেলাই গেল। তো সে কারণেই এভাবে করে রাখলে কি যটা লাগবে তটাই দেওয়া হয়, আবার যদি পড়েও যায় তো আবার তুলে রাখা হয়, কোনো ব্যাপার না সেটা। তো এতে করে না কাজটা ভালো হয় আর সব সময় ভাজার চিন্তাটাও থাকে না। তো এই যে আলু ভাতেটা মেখে আমি এখানেই ঢাকা দিয়ে রেখে দিলাম।
এই মুহূর্তে দুপুরবেলা, এখন আমি স্নান করে নিই। আজকে ওয়েদারটা একটু নরম রয়েছে, নরম বলতে রোদটি দেয়নি, তবে গরমটা ঠিক একইভাবেই রয়েছে। মা এদিকে রান্না করছিল, তো মাকে বললাম তুমি চিকেনটাকে কষো, এক পিস দেবে, তারপরে আমি স্নানে যাব। তো মা এই যে চিকেনটা কষে পরে আমাকে এক পিস দিয়ে দিল, এটা খেয়ে নিই, তারপরে আবার স্নানে যাব। স্নান করে এসে এই যে গাছের থেকে দু চারটে ফুল তুলে নিলাম, তারপর তুলসী মন্দিরে দিয়ে দিলাম। আর আজকেই তো আমার এই তুলসী মন্দিরে প্রণাম করা, তারপরে বাবা লোকনাথের মন্দিরে জপ করা শেষ দিন। কারণ আপনারা হয়তো বুঝেই গেছেন যে আজকেই আমি আমার বাপের বাড়ি, সরি, আমার শ্বশুর বাড়ি যাব। দেখুন আমি সব দিক দিয়ে গুলিয়ে ফেলছি। তো সে কারণেই আর কি ভাবলাম আজকের দিনটা অন্তত আপনাদের সাথে শেয়ার করি। আর রোজই তো আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করা হয়, আর এটা শেয়ার করতে আমার বেশ ভালোই লাগে। তো দুটো ফুল এনে পরে বাবার পায়েও দিয়ে দিলাম, তারপরে চন্দনের একটু ফোঁটাও নিয়ে নিলাম। আর এই যে একটা ধূপ ধরিয়ে নিয়েছি, ধূপটা পুরো মন্দিরটাতে একটু ঘুরিয়ে নিলাম, তারপরে এই যে নামিয়ে দিলাম। আর তারপর চলুন আমি যে গুরুমন্ত্রটা জাপ করি ওটাই করে নেব। ঠাকুর মন্দিরের গেটটা পুরোটাই লাগাবো না, একটু মতো খোলা রাখবো হাওয়া পাস হওয়ার জন্য। যদিও ভেতরে ফ্যান চলছে, তো শুধু ঘরটা লাগিয়ে ফ্যানটা চালালে না আরোই গরম হয়ে যাবে ঘরটা, তো সেই জন্যই হালকা মতো খুলে রাখলাম। আর তারপর দেখুন এদিকে এসেছি, মা আবার দুপুরে রান্না বান্না সেরে আবার মন্ডা বানিয়েছে। দিদিমা আগের দিনকে আসলে দুধ নেয়নি ওদের বাড়িতে, যে দুধওয়ালা দুধ নিতে আসে, তো একটু মতো দুধ রেখে দিয়েছিল, মানে পুরোটাই রাখা ছিল, ওটাই দিয়ে পাঠিয়েছিল। তো ওটার থেকেই মা আবার ছানা কাটিয়ে পরে এই যে মন্ডা বানিয়েছে। দেখুন মন্ডাগুলো কত সুন্দর হয়েছে, আর খেতেও বেশ ভালো হয়েছে। বলছে এগুলো তুই কটা নিয়ে যাবি। এখন ওই 5টা 5টা 15 মতো বাজে, আর আমি রেডি হয়ে গেছি বাড়ি যাব বলে। আর এই যে পুরোনো কুর্তিটাই পরে নিলাম, মানে চুড়িদার টাইপের একটা জামা। তো এত গরমে তো শাড়ি পরে যাওয়াটা খুবই মুশকিল, আর আমি তো চুড়িদার পরেই বাপের বাড়ি আসি এবং চুড়িদার পরেই শ্বশুর বাড়ি যাই। তো পরে নিলাম, তারপর ঠাকুর মন্দিরে প্রণামও করে নিলাম। আর তার আগে আমি আলতাটাও পরে নিয়েছি। এই মুহূর্তে মনটা একটু খারাপ লাগছে, কিন্তু কি করব, শ্বশুরবাড়ি না গেলেও তো হবে না। আর মা তো সকাল থেকেই মন খারাপ করছে, শুধু বলছে আর দুটো দিন থাক। আমি বললাম মা আর বলো না, অনেক দিন থাকা হলো, আর যাবো যাবো করে বেশ কয়েকদিনই রয়ে গেলাম। আর এদিকে দেখুন বুনু একটা স্টিলের রডকে নিয়ে কেমনভাবে খেলা করছে। তো আমাকে বলছে অন্য দিদি যেও না গো। আমি বললাম বাবু দুটো হাম দিয়ে দাও। তো দুটো হাম্পি দিয়ে দিল। আর ভাইও ওদিকে রেডি হয়ে গেছে, তো ভাই গেটটা খুলছে আর গাড়িটা বের করে নেবে। মাকে তাই বলছি তুমি এসো একটু প্রণাম করে নিই তারপরে যাই। তো মাকে আবার নিয়ে এলাম এই ধারকে যে তুমি এসো। মা ক্যামেরার সামনে আসতে চাইছিল না, বলছে দেখ আমাকে কেমন খেপা খেপা লাগছে আর তুই বলছিস আয়। আমি বললাম যে আমি যাচ্ছি, তারপর তুমি আবার মাথাটা একটু ছাড়িয়ে নেবে।
কারণ এত গরমের মধ্যে না এমনিতেই সবাইকে পাগল পাগল লাগছে, আবার মা তো মাথা টাথা কিছু ছাড়ায়নি, তো আরোই পাগল পাগল লাগছে। তো এদিকে দেখুন আমরা বেরিয়ে পড়েছি, আর এখানে মিষ্টির দোকানে ভাই মিষ্টি নিয়ে নিচ্ছে। আমি আর আজকে গেলাম না, এখানেই দাঁড়িয়ে রয়েছি গাড়ির কাছে। আর এই যে জায়গাটি দেখছেন, এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জায়গা। আমি ছোটোর থেকেই, মানে ছোটোতে আমাদের তো, মানে আমার যে গ্রামটাতে বিয়ে হয়েছে, ওই গ্রামের পাশের গ্রামেই আমাদের আত্মীয়রাও আছে, তো ওনাদের বাড়ি আসতাম। তখন থেকেই মানে এই জায়গাটা আমার খুবই প্রিয়, কারণ এই জায়গাটার দুই ধারে সারি সারি গাছ আছে আর প্রচণ্ড ঠান্ডা এই জায়গাটা। এত ভালো লাগছিলো এই জায়গাটা দিয়ে পেরোতে, খুবই সুন্দর লাগছিল। তো এই জায়গাটাই একটু ভিডিও করে নিলাম। আর এই যে এই মুহূর্তে আমরা বাড়ি চলে এসেছি। ঘরের মধ্যে এত গরম, একদমই থাকা যাচ্ছে না, তাই ভাই আর আমি মিলে চলে এসেছি ছাদে। আর আমি নাইটিটা পরে নিয়েছি, ও জামাটা চেঞ্জ করে নিয়েছে। আর বন্ধুরা, আজকে না ভয়েসটাতে অনেক রকমের আওয়াজ শুনতে পাবেন, যেহেতু অনেক পাখি ডাকাডাকি করছে, তো ওগুলো একটু ইগনোর করবেন। সন্ধ্যাবেলার রান্না বান্নাটা বাবাই করেছিল, মানে মাংসর ঝোল আর রুটি করেছিল। ভাই তো রুটি খাবে, তো রুটিগুলো আমি বেলে দিয়েছিলাম, মা সেঁকে নিয়েছিলেন। আর এদিকে দেখুন মাংস সাজার দায়িত্বটা আমারই থাকে। আর কাকু আরে খেতে বসে গেছে, ভাইকেও বললাম যে তুই চলে আয়। তাহলে চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে।